ছেঁড়া, কিন্তু এটা ছেঁড়া না, এটা হচ্ছে ডবল পার্ট। এটা একটা কাভার টাইপের কম্বল। আপনারা চাইলে ভিতরে কিন্তু নকশি কাঁথাও ঢুকে দিতে পারেন। এখানে জায়গা আছে, এই যে এখানে সামনে, এর ভিতরে আপনারা কাঁথাও দিতে পারেন, এই যে ভিতরে। এটা আমরা এই জন্যই করেছি যেন সকলের কাজে লাগে। আমরা কিন্তু সস্তা কম্বলে দিতে পারতাম, কিন্তু আমরা ওদিকে যাইনি, কারণ আমরা দিতে একটা জিনিস যেন দেই সেটা যেন সবার কাজে লাগে, শীত যেন নিবারণ হয়। তো এই চিন্তা ভাবনা করেই আমরা অল্প দেই, কিন্তু জিনিসটা যেন ভালো দিতে পারি। যারা ডোনেশন করেছে আমাদের মাধ্যমে তাদের যেন যে টাকাটা কাজে লাগে, সেজন্যই আমাদের এই উদ্যোগটা। তো আমরা এখন কম্বল বিতরণ শুরু করব। ধন্যবাদ আপনাদের সবাইকে।
নাহলে বসার জায়গায় বসে।
সোহেল ভাই, এই এই হয়নি হয়নি, কভার করা হয়নি।
না না,
ধরে থাকো ইস্তি ভাইয়া, ধরে থাকো।
পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড।
চলে।
বলা যায়, হ্যাঁ বলা যায়।
আমাদের সম্পর্কে জানেন কিনা?